শ্রী হেসেলের নতুন ভিডিওতে সকলকে স্বাগত। চলে এসেছি আবারও মজাদার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব বলে। আজ বানাবো সাবুদানার পরোটা। সাবুদানা দিয়েও যে এত সুন্দর হেলদি রেসিপি বানানো যায়, আজকের এই রেসিপিটা না দেখলে আপনারা বিশ্বাসই করবেন না। শুধু হেলদি নয়, ভীষণই টেস্টি, আর বানানো তো খুবই সহজ। সিম্পল কয়েকটা ঘরোয়া মশলা দিয়ে খুব অল্প সময়ে আপনারা এই ধরনের রেসিপি বানিয়ে নিতে পারবেন। তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আরও একটা কথা, আজকের এই রেসিপিটা আমার খুব আদরের আয়ুর সোনার আবদারের রেসিপি। সে এই রেসিপিটা দেখতে চেয়েছিল, তো রেসিপির শুরুতেই আমি তার নাম করলাম, কারণ তার এটা খুব পছন্দেরও রেসিপি। এবার আমি শুরু করব আজকের রেসিপি। রেসিপির শুরুতেই আমি এখানে বড় দানাযুক্ত সাবু নিয়েছি। এই রেসিপির জন্য কিন্তু বড় দানাযুক্ত সাবুই লাগবে। তারপর সেটাকে প্যানের মধ্যে দিয়ে দশ থেকে তিরিশ সেকেন্ড হালকা একটু ড্রাই রোস্ট করে নেব। ভালোভাবে একটু ড্রাই রোস্ট করে নেওয়ার পর সেটাকে প্লেটের মধ্যে রেখে আমি ঠান্ডা করে নেব। অবশ্যই কিন্তু ঠান্ডা করে নিতে হবে। খুব ভালো করে এটাকে একটু ছড়িয়ে ঠান্ডা করে নেব। পর প্যানের মধ্যে কুড়ি গ্রাম চিনে বাদামকে দশ থেকে তিরিশ সেকেন্ড লো টু মিডিয়াম ফ্লেমে হালকা করে ড্রাই রোস্ট করে নেব। তারপর গ্যাসের ওভেনটা বন্ধ করে দিয়ে বাদামগুলোকে একটা প্লেটের মধ্যে রেখে একটু ঠান্ডা করে নেব। বাদামগুলো সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলে সরাসরি মিক্সিং জারের মধ্যে দিয়ে পাউডারের মতো করে গুঁড়িয়ে নেব। এরপর হাফ ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতাকে ছোট ছোট করে কুচিয়ে নেব। অন্যদিকে দেখুন সাবুদানাগুলোও ঠান্ডা হয়ে গেছে। সাবুদানাগুলো যখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে তখন সেগুলোকে আমি পাউডারের মতো করে গুঁড়িয়ে নেব। তাই দিয়ে দেব মিক্সিং জারের মধ্যে। চাইলে ইজিলি আপনারা এগুলো শিলেও বেটে নিতে পারেন, তবে অবশ্যই কিন্তু ড্রাই রোস্ট করে নেবেন আর সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পরেই কিন্তু গুঁড়িয়ে নেবেন। দেখুন গুঁড়িয়ে নেওয়ার পর টেক্সচারটা কত সুন্দর পাউডারের মতো হয়েছে। তবে এর মধ্যে হালকা একটু দানা দানা থাকতে পারে, তাই আমি একটা বড় ছাঁকনির সাহায্যে সাবুদানাগুলোকে এইভাবে হালকা করে একটু চেলে নেব। দানা দানাগুলোকে আলাদা করে সাইডে রেখে দেব। অন্যদিকে আমি এখানে আলু নিয়েছিলাম, আগেই সেদ্ধ করে তারপর সেগুলোকে ন্যাশ করে নেব। এবার এই ন্যাশ করা আলুগুলোকে সরাসরি দিয়ে দেব সাবুদানার মধ্যে। তার সাথে অ্যাড করব সিম্পল বেসিক কিছু মশলা। প্রথমেই দিয়ে দেব ড্রাই রোস্ট করে রাখা বাদাম গুঁড়ো, তার সাথে দিয়ে দেব হাফ ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি। এরপর অ্যাড করব এক চা চামচ কালো নুন। চাইলে আপনারা নর্মাল বেসিক নুনও ব্যবহার করতে পারেন। এর সাথে দিয়ে দেব এক চা চামচ গোটা জিরে, তার সাথে দিয়ে দেব ধনে, মৌরি আর জিরে, যেটাকে আমি ড্রাই রোস্ট করেছিলাম সেই ভাজা মশলাটাও এর মধ্যে দিয়ে খুব ভালো করে হাতের সাহায্যে চেপে চেপে মেখে নেব। এই অবস্থায় কোনো রকম জল ব্যবহার করব না। প্রথমে আলু আর বাকি মশলা দিয়ে সাবুদানাগুলোকে এইভাবে খুব ভালো করে একটু মেখে নিতে হবে। খুব ভালো করে এইভাবে মেখে নেওয়ার পর তারপর অল্প অল্প জল অ্যাড করে বেশ সময় ধরে এটাকে মেখে নেব।
ডোটা প্রথমে একটু টান টান হবে, তাই বেশ অল্প অল্প করে জল অ্যাড করে সময় ধরে এটাকে মেখে নিতে হবে। এক কাপ পরিমাণ সাবুদানার জন্য প্রায় এক কাপ পরিমাণ কিন্তু জল লাগবে। তবে প্রথমেই সবটা দিলে নরম হয়ে যেতে পারে, তাই অল্প অল্প জল অ্যাড করে এইভাবে চেপে চেপে এটাকে মেখে নিতে হবে। এইভাবে মাখতে মাখতে একটা সফট do তৈরি করে নিতে হবে। তারপর এই ডোটাকে ঢাকা দিয়ে রেখে দেব দশ থেকে পনেরো মিনিট মতো। দশ থেকে পনেরো মিনিট পর ঢাকনা খুললেই দেখবেন ভীষণই সফট একটা ডো তৈরি হয়ে গেছে। আবারও একটু প্রথমে থেসে নেব। এরপর একটা চাটনি বানাবো পরোটার সাথে পরিবেশন করার জন্য। তাই মিক্সিং জারের মধ্যে দেব অল্প একটু টমেটো, হাফ ইঞ্চি আদা কুচি, দুটো কাঁচা লঙ্কা, ধনে পাতা, তার সাথে দিয়ে দেব হাফ পাতি লেবুর রস। লেবুর রসের পরিমাণটা একটু বেশি দিলে খেতে বেশ ভালো লাগে। তার সাথে দিয়ে দেব হাফ চা চামচ নুন, অবশ্যই স্বাদ অনুযায়ী দেবেন। তার সাথে দেব এক চা চামচ গোটা জিরে, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো। আরও একটু চটপটা বানানোর জন্য দিয়ে দেব এক চা চামচ পরিমাণ চাট মশলা। এবার অল্প একটু জল দিয়ে ভালো করে পেস্ট করে একটা চাটনি বানিয়ে নেব। ভীষণই সহজ, কিন্তু খেতে ভীষণই টেস্টি। অন্যদিকে এবার একে একে ডো থেকে নেচি কেটে নেব। এবার নেচিগুলোকে অল্প একটু আটা বা ময়দার গুঁড়ো ছড়িয়ে হালকা করে এপিট ওপিট উল্টে বেলে নেব। বেলার সময় চারিদিকটা ফেটে গেলে ভয় পাওয়ার কোনো কারণ নেই। যে কোনো ঢাকনা অথবা বাটির সাহায্যে হালকা একটু ঘুরিয়ে চেপে নিলেই দেখবেন খুব সুন্দর রাউন্ড শেপে তৈরি হয়ে গেছে। তৈরি করা ভীষণই সহজ, আপনারাও খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর যেহেতু আলু সাবু দেওয়া আছে, তাই বেলার সময় অবশ্যই ফেটে যেতে পারে, তাতে ঘাবড়ে যাবেন না। তবে বেলার পর দেখুন থিকনেসটা না হবে খুব পাতলা, না হবে খুব মোটা। বেলা হয়ে গেছে। এবার এগুলোকে সরাসরি প্যানের মধ্যে দিয়ে এপিট ওপিট খুব ভালো করে একটু সেকে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। তারপর অল্প অল্প একটু তেল ব্রাশ করলেই দেখবেন খুব সুন্দর করে ফুলে উঠেছে। আবারও অপর পিঠটা একটু উল্টে নিয়ে হালকা একটু তেল ব্রাশ করে নেব। চাইলে তেলের পরিবর্তে আপনারা এখানে ঘি বা বাটারও ব্যবহার করতে পারেন। তবে যেহেতু স্বাস্থ্যকর রেসিপি, তাই আমি অল্প পরিমাণ, খুবই অল্প পরিমাণ একটু সাদা তেল দিয়ে বানিয়েছি। দুদিকটাই যখন হালকা একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে আর এইভাবে ফুলে উঠবে, তখন সেগুলোকে একে একে তুলে প্লেটের মধ্যে রেখে দিলেই তৈরি সাবুদানার পরোটা। একইভাবে ব্যাচ ওয়াইজ আমি সব পরোটাগুলোই বানিয়ে নেব। তৈরি করা যেমন সহজ, খেতে তেমনই সুস্বাদু। এতটাই হেলদি আর পুষ্টিকর রেসিপি যে বাচ্চা থেকে বড় সকলের জন্যই বেশ স্বাস্থ্যকর এবং পুষ্টিকরও। তাই যে কোনো দিন সকালে অথবা বাচ্চাদের টিফিনে, এমনকি রাতের হালকা ডিনারেও আপনারা বানিয়ে নিতে পারেন। আজকের এই রেসিপিটা আমার ছোট্ট আয়ুষোনার আবদারের রেসিপি। ঠিক সেই রকমই আপনারাও যদি কোনো রেসিপি দেখতে চান, সেটা আমাকে কমেন্ট করে জানাতে প্লিজ ভুলবেন না। আপনারা যদি এই ভিডিওগুলো ইউটিউব থেকে দেখেন আর এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকে, তাহলে সাবস্ক্রাইব করে আমার এই চলার পথে সঙ্গী হতে পারেন। আমি এই পরোটার সাথে চাটনি পরিবেশন করেছিলাম, আপনারাও চাইলে যে কোনো চাটনি অথবা তরকারির সাথে পরিবেশন করতে পারেন।
আজকের এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওগুলো যদি আপনারা ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাকে কমেন্ট করে জানাতে প্লিজ ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট আমাকে উৎসাহিত করবে নিত্য নতুন রেসিপি আপনাদের সাথে উপস্থাপন করতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি গীতশ্রীর হেসেলে। নমস্কার।